এক লক্ষ বার বলবো, কিছু যদি না বলে শুধু আল্লাহ আল্লাহ যদি বলি, আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহ নবী জানিয়েছে মান কোরআন কোরআন হারফান ফালাগু আশরু হাসানা,
কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আশারাতুন হাসানা, আল্লাহ পাক
দশটা করে নেকি দান করে থাকে। আমি আপনি যদি আল্লাহ আল্লাহ বলি, একবার আল্লাহ বললে চল্লিশটা করে নেকি হবে। আলিফ লাম লাম হে আল্লাহ, চল্লিশটা করে নেকি হবে। এক লক্ষ বার আল্লাহ বলবে, আর কিছু যদি না বলো সমস্যা নেই, কিন্তু আমার আল্লাহ নবী পাকের এত মর্যাদা বাড়িয়েছে, একবার যদি মুহাম্মদ বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলতে হবে। কেন জিবরিল বললেন, হুজুর যারা রমজান মাস পেয়েছে কিন্তু তারা নেকি কামাতে পারলো না, তারা কি হবে? নবী বললেন খসিরুন খসিরুন, ধ্বংস হয়ে যাক। জিবরিল তখন বললেন হুজুর এটাই। আল্লাহ নবী বললেন আমিন। আবার বললেন হুজুর দ্বিতীয় নাম্বার আব্বা মা পেয়েছে, তাদের কাছে মাপ চেয়ে নিতে পারলো না, খেদমত করতে পারলো না, ধ্বংস হোক। আল্লাহ নবী বললেন আমিন। হুজুর আপনার নাম শুনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ পড়লো না, নবী বলেছে তারা ধ্বংস হোক। তাহলে আল্লাহ আল্লাহ লক্ষবার যদি বলি, জাল্লে শানুহু যদি না বলি গুনাহ হবে না, জাল্লে জালালুহু যদি না বলি গুনাহ হবে না। মুহাম্মদ একবার বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললে খোদ নবী বলেছে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আমি আপনার কাছে আর একটা হাদিস পড়ি। হাদিসটা মুহাম্মদ আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী, বুখারী শরীফে নকল করেছে। তিনি একটা হাদিস তিনি দেখা যায় ব্যাখ্যা করে বলেছে, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ।
তামাম পৃথিবীর জমিনে,
ফিল আরদা মানে পৃথিবীর জমিনে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা যদি একজন থাকে, আমার আল্লাহ আসমান জমিন তামাম পৃথিবী হেফাজত করে রেখে দেবে। আরে একজন যদি আল্লাহ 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 বলনে ওয়ালা যদি না থাকে, আমার আল্লাহ তামাম পৃথিবীটা ধ্বংস করে দেবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার ফারেশতা। হে ঈমানদার, তোমরা আমার নবীর নামে জিকির করো। আমার আল্লাহ যদি পৃথিবীটা ধ্বংস করে দেয়, একদিকে আল্লাহ, একদিকে ফারেশতা, একদিকে আমি আপনি। মারা যাবে আগে কে? আমি আপনি মারা যাব, থাকবে আমার আল্লাহ আর ফারেশতা। আল্লাহ যদি বলে ফারেশতা তোমাদেরকে মেরে দেব, আল্লাহ যদি ফারেশতাকে মেরে দেয়, থাকবে আমার কে? আমার আল্লাহ। আমি বক্তব্য দেওয়ার আগে বলেছিলাম, কিছু ঘন্টা পূর্বে আমরা এখানে ছিলাম না, আমরা এসেছি, আবার এমন একটা সময় আসবে আমরা কেউ এখানে থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস, আমার আল্লাহ কখনো ধ্বংস হবে না। তাহলে বান্দা ধ্বংস হতে পারে, নবী রাসূল আম্বিয়া সাহাবা আজমাইন কুল কায়নাতের যা প্রাণী মাখলুক আছে আমার আল্লাহ ফারেশতা থেকে সব ধ্বংস করে দেবে। থাকবে কে? আমার আল্লাহ। ও আমার গোবরডাঙ্গা এলাকার মানুষেরা একটা বার বলবে, আল্লাহ যদি থাকে, না আছে ফারেশতা, না আছে জিন, না আছে ইনসান, না আছে নবী, না আছে ইনসান, কেউ নেই, তাহলে আল্লাহ জিকির বন্ধ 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 বন্ধ। আল্লাহ একা আছে, আর কেউ নেই, আল্লাহ জিকির নবার মতো কেউ নেই। কিন্তু আমার আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহ, আমার হাবিবের নিশ্চয়ই আমি জিকির করি। তাহলে পৃথিবীর জমিনে আল্লাহ একা থাকবে, কিন্তু আমার আল্লাহ জিকির বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ কুদরতি জবানে আমার হাবিবের জিকির বন্ধ করবে না, তিনি একা আমার আল্লাহ নবী জিকির করবেই করবে।
আর একটু জোরে হবে না? চলেন এবার।